আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জুম্মা মোবারক। তো এর আগে আমি তিল ফালাইছিলাম, এক ভিডিও দিছিলাম আর কি, তিল ফালাইছি। তো এই শীত তিলগুলা হয়েছে, এই তিলগুলা মোটামুটি আজকে এত বড় বড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে তিল হয়েছে। হ্যাঁ, এক মানুষ করে মোটামুটি আমার সমান সমানই হয়ে গেছে, গার পর্যন্ত তিল হয়েছে। তো তিল ফালানির পরে মানে কম বেশি বৃষ্টি হয়। হ্যাঁ, এই কয়দিন আগে আবার বৃষ্টি ছাড়লো, মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিতে বৃষ্টিতে যেহেতু এগুলো বালু মাটি, রস ওইরকম থাকে না, পানি ওইরকম ধরে রাখতে পারে না। তো বৃষ্টি পড়ে থাকছে, তিলগুলো মাঠে তাড়াতাড়ি বড় হয়ে গেছে গা, তিলের যে ফুল এসে পড়ছে, তিলের সেই ধরছে। তো এগুলা হচ্ছে খাওয়া তিল। হ্যাঁ, খাওয়া তিল। মোটামুটি এখানে 10-11 বিঘার মতো মাটি আছে। তিল কিন্তু একবারে জাতা তিল হয়েছে। হ্যাঁ, এক মানুষকে তিল হয়েছে, জায়গায় জায়গায় আবার ছোটো হয়েছে, কিন্তু ফুল ফল সব সমানই আছে, বড় গাছ আর ছোট গাছ। তো এইগুলা হয়েছে সেই তিল বুনে দিছিলাম, জায়গায় জায়গায় দেখেন পাহাড় পাহাড় মতন হয়ে রয়েছে। কিন্তু সামনে আবার তিলগুলো কিন্তু ছোটো হয়েছে, আবার ওইদিকে আবার বড় হয়েছে। তার মানে যেখানে নামা মাটি ওই জায়গায় মানে বালু বাড়াইছে আর কি। হ্যাঁ, আর যেহেতু অল্প টান মাটি, অল্প মাটি মাটি আছে, ওই দিক দিয়ে মানে গাছ এই যে এরকম হয়েছে, আমার সমান সমান হয়ে গেছে গা। তো দেখেন ক্ষেতটা তিলটা কীরকম হয়েছে কমেন্টে জানান। মোটামুটি ফুল আইসা পড়ছে, সে তিলের সেই ধরছে। হ্যাঁ, আর যে যে ক্ষেতে মূলা বুনছিলাম দেখাইছিলাম, সেই মূলাগুলা বৃষ্টির কারণে আর হয় নাই, পরবর্তীতে আবার নতুন করে মূলা ফেলানো হয়েছে। তো দেখ পারাইছিলাম আগে কদিন আইসি দেখবার জন্যে, মোটামুটি মানুষে গরু ছাগল ছেড়ে দেয় তো ওই জন্য আশা লাগে আর কি, নাহলে তো আর আশা লাগতো না। মাঝে মাঝে ক্ষেত দেখবার আশা লাগে। এই জায়গায় কটা নাই গাছের ঝাড়ের বানায় গাইড়ে দিছিলাম, আর মূলা বুনছি, যে মূলা ওখানে মূলা বুনছি, চাইনিজ মূলা আর কি। তো বাড়ি যেহেতু অল্প দূরে, আমি আমার বাইকটা নিয়ে এসে পড়ছি খেতে সকাল সকাল আর কি। এখন যাই মানে বাগুন খেত যে হুল মারছিলাম আর একবার, এক মানে দুই ফেলে লাইন দিছি তো, এক ফেলে হুল মারছি আর এক ফেলে এখন যাই হুল মারমু। আর এই জায়গায় মূলা বোনা হয়েছে, এই জায়গায় এর আগে যে তিল বোনার সাথে সাথে যে মূলা বুনছিলাম, ওই যে ওই জায়গায় মূলা বুনছিলাম, ওই যে আলমারাজ আছে ওই জায়গায় মূলা বুনছিলাম। তার মানে বৃষ্টির কারণে মূলাগুলো হয় নাই আর কি। এগুলাও বোনার পরে মোটামুটি সেই রকম বৃষ্টি গেছে আর উপর দিয়ে, কিন্তু কিছু জ্বালাইছে আর কি, বেচা যাবো আর কি, কয়দিন বাজার যাবো আর কি। আর এটা এসে দেখেন যে রবার্ট বাগান, যদি দেখেন এই যে রবার্ট বাগান, গাড়ির টায়ার টুয়ার যা বানায় এই রবার্ট গাছের কষ, এই রবার্ট গাছ আর কি, এটা একটা কষ আর কি, দুধের মতো সাদা, মনে হয় কাটছে বাড়াইছে মনে হয়, যায় দেখি আর কি, আছে যদি দেখাই আর কি। হ্যাঁ, মোটামুটি এই জায়গায় মূলা বুনা খানিক মাটি পতিত আছিল, ওইগুলো তো পতিত আছে, আমি দেখাইলাম যে পতিত আছে। হ্যাঁ, ওইগুলা কিছু করুন না, মানে কয়দিন পরে ঢেমসি বুনা দিম ঢেমসি। আর হেনে অল্প মাটি পতিত আছিল, আমি নাই গাছ গেড়ে দিছি, লাইয়ের পিছিয়ে এনে গেড়ে দিছি, মনে হয় কাটছে, রবারগুলা বাইরেতেছে আর কি, আমি দেখাইতেছি রন। এই যে ফোটা ফোটা পড়তেছে, এগুলা অল্প আগে কাটছে আর কি।